আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে ভালো থাকার সিক্রেট কি, আমি চোখ বন্ধ করে উত্তর দিব নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। আবেগী হয়ে নিজের লুকানো অনুভূতিগুলো কারোর সামনে তুলে ধরতে নেই, কারোর কাছে প্রমাণের প্রয়োজন নেই। তার প্রতি অনুভূতিটা ঠিক কতখানি সবটা বলে দিলে মানুষ ফুরিয়ে যায়, হারিয়ে যায় বিষাদ শূন্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Murphy. Welcome করছি আমার আরও একটি নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে কি কি রান্নার আয়োজন করছি তা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজ বাজার থেকে বড় একটা বাগাইর মাছ কিনে নিয়ে এসেছে। যদিও আমার পার্সোনালি এই মাছটা কখনোই খাওয়া হয়নি, আজকে প্রথমে এই মাছটা ট্রাই করে দেখব। তবে চলুন আমি কিভাবে এই বাগাই মাছটা ভুনা করব তার কিছুটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। যদিও আমি জানি এখানে অনেক আপুরা আন্টিরাই আছেন আমার থেকে আরও অনেক গুণ ভালো রান্না করতে পারেন, তবে আমি কিন্তু এখানে রান্না শিখাচ্ছি না। কি করে আমি এই মাছটা ভুনা করব তাই আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আমি জানি নদীর মাছ অনেকেই ভেজে খান না, তবে হালকা একটু ভাজা দিয়েছি। এরপর মশলাটা কষানোর পালা। প্রথমে এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম, এরপর গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিব। কিন্তু একটু ভুনা ভুনা করব তাই ভাবছিলাম একটু ঝালটা বেশি করে দিব। এরপর এক এক করে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মাছ কিংবা মাংস যাই হোক না কেন, অনেকক্ষণ ধরে মশলাটা কষানো হলে তখন কিন্তু রান্নার স্বাদটা আরও ভালো লাগে। মশলাটা কষানোর জন্য আমি এখানে খানিকটা পানি দিলাম। এরপর আমি লো হিটে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমি এখানে গরম মশলা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই মশলাটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মশলার উপরে তেল উঠে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। এক এক করে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে মাছটা কষাবো।
খানিকটা সাবধানেই আমি কাজটা করছিলাম, যেহেতু নদীর মাছগুলো অনেকটা নরম হয় আর অনেক তেল বিশিষ্ট হয়, তাই এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। আমি এখানে খুব সাবধানেই মাছটাকে নাড়ছিলাম যাতে কিনা ভেঙে না যায়। এরপর আমি কষানোর পর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছি। এরপর আমি এর ভিতরে গোটা কতগুলো মরিচ কেটে দিব। মরিচ দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে, তাই না? এরপর এর ভিতরে এক এক করে আমি মরিচ দিয়ে দিচ্ছি। আস্ত মরিচটা দিলে কিন্তু একদমই ঝাল হতো না, খুব সুন্দর একটা মরিচের ফ্লেভার আসতো। কিন্তু যেহেতু আমি খানিকটা ঝাল চাচ্ছিলাম তাই আমি মরিচটা কেটে কেটেই দিচ্ছিলাম। এতে করে মরিচের ফ্লেভারের সাথে খানিকটা ঝালও হবে। এরপর নামানোর আগে আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার মতো কার কার ধনেপাতা পছন্দ বলেন তো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর চলে যাচ্ছি ভাজি করার জন্য। আমি আজকে এখানে ঢেঁড়স ভাজি করব। তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ কেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ আর মরিচটা দিয়ে খানিকক্ষণ ভেজে এরপর চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটার সাথে আমি ভালো করে ভেজে নিব। এর ভিতরে আমি কিছু লবণও দিয়ে দিব। এরপর এর ভিতরে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। মাছ আর ভাজি করার পরে আমি এখানে একটু গরুর মাংস ভুনা করে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে এরপর আমি মাংসের ভিতরে আলু দিয়ে দিচ্ছি। রান্না করতে করতেই আমার প্রিয় আপু ভাইয়াদের সেই পুরনো কথাটা মনে করিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে বলছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন। আপনার করা ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা কিনা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কথা বলতে বলতেই কিন্তু আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আর এখানে একটি প্লেটে আমি আমার মেয়ের জন্য খাবারটা সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে সাজানোটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দুপুরে খাওয়া শেষে ক্লান্ত দেহটা খানিকটা বিশ্রামের প্রয়োজন। অবশ্য গৃহিণীদের তো কখনো বিশ্রামটা সেরকমভাবে নেওয়া হয় না।
একটার পর একটা কাজ লেগেই থাকে। কিভাবে যেন এক কাজের পরে আরও দশটা কাজ এসে হাজির হয়। তবে হ্যাঁ, আপনাদের বলছি, যারা কিনা গৃহিণীরা আছেন, নিজের শরীরের দিকেও খানিকটা খেয়াল দিয়েন। এই জীবনটা আপনার, আপনাকে এর যত্ন করতে হবে। আপনি যেরকম সবার জন্য খাটেন, পুরো পরিবারটার জন্য, সংসারটার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করেন, আপনার দেহেরও কিছুটা বিশ্রামের প্রয়োজন। আপনিও তো মানুষ নাকি, আপনারও বিশ্রাম নিতে হবে। আপনারও নিজের শরীরের জন্য নিজের মনকে কিছুটা যত্ন করতে হবে। নিজের খেয়াল রাখতে পারলে নিজে যখন সুস্থ থাকবেন, নিজে যখন আনন্দে থাকবেন, তখন কিন্তু অপর মানুষটাকেও কিংবা পরিবারের অন্যান্য সদস্যকেও আপনি ভালো রাখতে পারবেন। তাই সবার আগে নিজেকে প্রায়োরিটি দিন, নিজের জন্য কিছুটা সময় বের করেন, নিজের যত্ন করেন, নিজের শরীরের যত্ন করেন, নিজের মনকে প্রাধান্য দিন। কালকে মা চলে যাবে, তাই আজকে মেয়ের শখের আবদার পূরণ করতে চালের আটা দিয়ে আমাকে রুটি বানিয়ে দিয়েছিল। গরুর মাংস দিয়ে চালের আটার রুটি খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু কালকে তিনি চলে যাবে, তাই দেখেন মেয়ের যাতে কষ্ট না হয় তাই কষ্ট করে অনেকগুলো রুটি বানিয়ে দিয়ে যাচ্ছে। মায়েদের ভালোবাসা আসলে কোনো কিছুর সাথেই তুলনা হয় না। তারা অনেক পরিশ্রম করে, সারাদিন কষ্ট করে, তারপর সন্তানের খেয়াল ঠিকই রাখে। সন্তানের যাতে কোনো কষ্ট না হয় সেদিকে তাদের সর্বক্ষণ নজর থাকে। এরপর জাইফার বাবা আর আমি মিলে একটু চলে গেলাম মেয়ের জন্য কেনাকাটা করতে। শীত তো চলেই এসেছে, এই হালকা হালকা শীতে কিন্তু বাচ্চাদের ঠান্ডা আরও বেশি লাগে। হালকা শীতের জন্য হালকা কিছু সোয়েটার, প্যান্ট, গেঞ্জি এসব কিনবো, তাই মেয়েকে সাথে করেই নিয়ে এসেছিলাম। কিন্তু যে খানিকটা হতাশই হতে হলো। আমরা যেহেতু একটু গ্রাম সাইডে থাকি, তাই এখানে চাইলেই সব কিছু পাওয়া যায় না। সব কিছু পেতে হলে আমাদের নাটোর শহরে যেতে হয়। সেরকমভাবে কোনো দোকানেই আমার কোনো কিছু পছন্দ হচ্ছিল না। তবে মেয়ের জন্য ইমিডিয়েটলি কিছু প্রয়োজন ছিল, সেগুলোই কিনে নিয়ে এসেছি। বাসায় এসেই তার নানু ভাইয়ের সাথে সে কিন্তু খুব মজা করে খেলছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।